ছোট্ট একটা জমিতে সুন্দর একটি বাড়ি যারা নির্মাণ করতে চান তারা আজকের এই বাড়ির ডিজাইনটি দেখতে পারেন। মাত্র তেত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম তিনটি বেডরুমের সাথে তিনটি বাথরুম দিয়ে, সাথে একটি কিচেন রুম এবং একটি ডাইনিং রুম এবং একেবারেই সেপারেট একটি হল রুম দিয়ে, সাথে একটি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি দিয়ে মাত্র এগারোশো আশি স্কোয়ার ফিট জমিতে আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম। যদি আপনার তিন শতাংশ একটা জমি থাকে তাহলে আপনি আজকের এই বাড়িটি গ্রামে অথবা শহরে যে কোনো জায়গায় নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। খরচের হিসাব সহ এই বাড়িটি নির্মাণ করতে গেলে টোটাল কি কি মালামাল লাগবে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। B H D Bangladesh house design. আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখানে বসে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং স্বপ্ন দেখেন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। বন্ধুরা, আজকের এই নান্দনিক বাড়ির ডিজাইনটি আমাদের পাঁচশত আটানব্বই নাম্বার বাড়ির ডিজাইন। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম উত্তর কোরিয়া প্রবাসী মোহাম্মদ কাউসার হুসাইন ভাইয়ের জন্য। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার অন্তর্গত স্বেতীনারায়নপুর বড় মোল্লাবাড়ি গ্রামে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। এতে করে আপনি আপনার স্বপ্নের বাড়িটি আপনার স্বপ্নের মতো করেই নির্মাণ করতে পারবেন, যাতে করে বাড়িটি নির্মাণ করার পরে দেখতে আপনার মনের মতো হয় এবং বাড়িটি যাতে একটি নিরাপদ বাসস্থান হিসেবে আপনি নির্মাণ করতে পারেন। এই ধরনের যত ধরনের টেকনিক্যাল সাপোর্ট আছে সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট আমরা আপনাদেরকে দিয়ে যাব ইনশাআল্লাহ। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করিয়ে আরও ডিটেলস দেখাবো, যাতে করে আপনি বুঝতে পারেন এই ছোট্ট বাড়িটি কতটা নান্দনিকভাবে আমরা সাজিয়েছিলাম। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে আরও ডিটেলস দেখাই। বন্ধুরা, বাড়িতে প্রবেশ করবো আমরা ফুরসের নিচ দিয়ে। ফুরসের নিচ দিয়ে যদি বাড়িতে প্রবেশ করি আমরা মেইন দরজা খুলে আমরা হল রুমটি পেয়ে যাব এবং দ্বিতীয় তলা ওঠার জন্য সিঁড়ি রুমটি আমরা এখান থেকেই পেয়ে যাব। তারপর আমরা চাইলে এখানে বসে আমরা গেস্ট যদি আসে এখানে বসে আমরা আড্ডা দিতে পারি। তারপর ভিতরে যদি আমরা যাই, যেমন ডাইনিং রুমটি আমরা পেয়ে যাব। এই হল রুম থেকে যখন আমরা ভিতরে যাব ডাইনিং রুমটি পেয়ে যাব। মোট কথা হলো এই ডাইনিং রুম থেকে আমরা প্রত্যেকটি রুমে অ্যাক্সেস পেয়ে যাব এবং কিচেন রুমটিও কিন্তু ডাইনিং রুমের সাথেই রাখা হয়েছে। আপনি চাইলে যদি পিছনে একটি বড় কিচেন রুম থাকে আপনার, তাহলে আপনি এই কিচেন রুমের মাঝখান দিয়ে একটি দরজা রাখতে পারেন। এতে করে যে গ্রামে যদি বাড়ি করেন আপনার জন্য অনেক হেল্পফুল হবে। এই বাড়িতে টোটাল তিনটি বেডরুম থাকবে।
একটি হলো কমন, এটা হলো কমন, আর এটার পাশে থাকতেছে হলো আপনার আরেকটি কমন বাথরুম। টোটাল তিনটি বাথরুম, বাকি দুটি হলো আপনার দুইটি বেডরুমের সাথে। মোট কথা হলো আমরা যে সকল ড্রয়িং ডিজাইন সাজিয়ে থাকি প্রত্যেকটি ড্রয়িং ডিজাইন কারো না কারো চাহিদা অনুযায়ী আমরা সাজিয়ে থাকি। যেমন এই ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ কাউসার ভাইয়ের জন্য। এই বেডরুমের সাথে একটা বাথরুম উনি চেয়েছেন, মোট কথা হলো দুইটা বাথরুম চেয়েছেন উনি দুইটা বেডরুমের সাথে, মাস্টার বেডরুম। এই যে চাহিদা অনুযায়ী ডিজাইন করে নেওয়া, মনের মতো করে বাড়ি নির্মাণ করা, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি নির্মাণ করার পরে যদি আপনি দেখেন আপনার বাড়িটি মনের মতো হয়নি, এটা কিন্তু খুবই দুঃখজনক। এই কারণে আপনার বাড়িটি আপনার মনের মতো হওয়াটা খুবই জরুরি। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট দেখলেন, মানে ভিতরের অংশটুকু দেখলেন। এখন চলুন আমরা আপনাদেরকে এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে সেই হিসাবটি দেখাই। প্রথম একতলার হিসাব আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এখানে আমি টোটাল হিসাবটি করে রেখেছি, এ টু জেড ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি করে রেখেছি আমি। একবারে এ টু জেড যত হিসাব আছে সব কিছুই আমি এখানে কমপ্লিট করে রেখেছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আপনারা মানে শর্ট টাইমে যাতে দেখতে পারেন এই জন্য আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো না। এখানে দেখুন, আমরা যদি প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত করে রাখতে চাই, গ্রেড বিম পর্যন্ত, ফাউন্ডেশন এবং গ্রেড বিম পর্যন্ত করি, তাহলে পাঁচ লাখ সাতাত্তর হাজার টাকা খরচ হবে। এই পাঁচ লাখ সাতাত্তর হাজার টাকা দিয়ে আমরা দুইশো একচল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি আঠাশশো কেজি রড এবং প্রায় তেরো হাজার পিস ফিকিট বা নাম্বার ইট কিনতে পারবো। দুইটা মিক্স থাকবে, এখানে কিছু দশ ইঞ্চি গাঁথনি আছে। যদি ফ্লোর হাইট আপনি উঁচা করেন ওই ক্ষেত্রে দশ ইঞ্চি গাঁথনি দিয়ে আপনাকে উঁচা করতে হবে। ওই হিসাবে এখানে প্রায় তেরো হাজার পিস না ইটের প্রয়োজন পড়বে টোটাল। তারপর যদি আমরা ছাদ ঢালাই দিতে যাই, দেখুন যদি আমরা পরবর্তীতে ছাদ ঢালাই দিতে যাই, এখানে আমাদের টোটাল খরচ হতেছে হলো পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার টাকা। এই পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার টাকা দিয়ে আমরা এখানে একশো চুয়াত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় চার হাজার কেজি রড এবং আট হাজার পিস পিকিট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করবো ছাদ ঢালাই দেওয়ার জন্য। বন্ধুরা, তারপর যদি আপনি গাঁথনি মানে ইটের গাঁথনিগুলো দেন, পার্টিশনের ওয়ালগুলো দেন, ওই ক্ষেত্রে এখানে আমাদের টোটাল কত টাকা খরচ হচ্ছে দেখুন, টোটাল তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা খরচ হচ্ছে। এই তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে আমরা একশো একাশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় সতেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা গাঁথনির কাজ করব। বন্ধুরা, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, যেমন ফাউন্ডেশন পর্যন্ত করলে কত খরচ হবে, ছাদ পর্যন্ত করলে কত খরচ হবে এবং যে গাঁথনির ফাউন্ডেশনের ওয়ালের কাজ করলে আপনার কত টাকা খরচ হবে, একেবারে আলাদা আলাদা খরচের হিসাবটি দেখলেন। এখন আমি আপনাদেরকে টোটাল এই বাড়ির সামারিটি দেখাচ্ছি। যদি আপনি প্রথম একতলা কমপ্লিট করতে চান তাহলে টোটাল পাঁচশো পঁচানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি সতেরো হাজার পিস ফিকিরিটের প্রয়োজন পড়বে, একুশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে, সেই সাথে আটত্রিশশো কেজি ষোলো মিলি ডায়রোডের প্রয়োজন পড়বে এবং এখানে বারো মিলি ডায়রোডের প্রয়োজন পড়বে প্রায় ছয়শো কেজির মতো। সেই সাথে দশ মিলি রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য বারোশো ছিয়াত্তর কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে দশ মিলি রিং ওই ক্ষেত্রে আপনার এখানে প্রায় এক টনের রডের প্রয়োজন পড়বে। এই টোটাল মালামালগুলো যদি আমরা এই মুহূর্তে কিনতে যাই বর্তমান বাজার অনুযায়ী, তাহলে পনেরো লক্ষ আটত্রিশ হাজার টাকা আমাদের প্রয়োজন পড়বে। যদি আপনার পনেরো লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি এই বাড়ির গাঁথুনি পর্যন্ত, প্লাস্টার পর্যন্ত কমপ্লিট করে ফেলতে পারবেন। এখন আরেকটি প্রশ্ন থেকে যায়, যেমন আমি পনেরো লক্ষ টাকা দিয়ে গাঁথুনি প্লাস্টার পর্যন্ত করলাম, দরজা জানালা, হ্যাঁ দরজা জানালা ইলেকট্রিক প্লাম্বিংয়ের কাজ সহ যদি আপনি এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান তাহলে এই বাড়িটি আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে। এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করার জন্য পঁচিশ লক্ষ টাকা মিনিমাম, এটা হলো মিনিমাম বাজেট। যদি আপনার ছাব্বিশ সাতাশ লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আরও সুন্দরভাবে আপনি এই বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। মিস্ত্রি খরচ সহ, কিন্তু রঙের কাজ সহ, টাইলসের কাজ সহ সব কিছু মিলেই এই হিসাবটি বললাম আপনাদেরকে, টোটাল সাতাশ লক্ষ টাকা। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন এবং স্বপ্ন দেখেন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, আপনাদের স্বপ্নটি যেন বাস্তবায়ন হয় সেই কামনা করে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।